কল্যাণী স্টেশনে নীলকমলের পকেট থেকে মানিপার্স চুরি হয়ে গেল। কখন কে কিভাবে তুলে নিল নীলকমল টেরই পায়নি। এক নম্বর স্টেশনে কচুরি খেতে গিয়ে সে প্রথম বুঝতে পারে তার পকেট ফাঁকা। পাশেই জিআরপি অফিস। নীলকমল ধীর পায়ে হেঁটে গিয়ে দরজায় দাঁড়িয়ে ডাকতে লাগল, বাবুরা ভেতরে কেউ আছেন? দুজন আরপিএফ অফিসার বসেছিলেন। একজন এগিয়ে এসে বললেন, আরে নীলকমল, কি ব্যাপার? নীলকমল ঘটনাটা খুলে বলল। শুনে অফিসার অট্ট হাসিতে ফেটে পড়ে বলতে লাগল, বলিস কি, তোর পকেট মেরেছে? কি দিনকাল পড়ল রে, অন্ধ মানুষের ভিক্ষে করা টাকাও ছাড়ছে না। অফিসারের কথায় নীলকমল দুঃখে হেসে ফেলল। হাতের লাঠিখানা গোটাতে গোটাতে বলল, একখানা ডায়েরি লিখে দেন, আমার হ্যান্ডিক্যাপ সার্টিফিকেটও নেওয়া গেছে। রিপোর্ট লিখিয়ে নীলকমল যখন ওভারব্রিজ দিয়ে দু নম্বর প্ল্যাটফর্মে আসছিল, তখন একটি মেয়ে আচমকায় নীলকমলের লাঠিখানা ধরে বলল, এই যে নীলুবাবু, আজ কয় টাকা কামাইলা? পরক্ষণে সে বিস্মিত হয়ে বলল, আরে ঠোঁট কাটলা কি কইরা, ধাক্কা খাইছো নাকি? নীলকমল মেয়েটির গলার স্বর চিনতে পেরেছে। সে হাতের লাঠিখানা কোমরের কাছে ঠেস দিয়ে রেখে বলল, ক্যাডা ছবি নাকি? ছবি খিলখিলিয়ে হাসল, তারপর বলল, চিনছ তো ঠিকই। এবার নীলকমল দুঃখিত হয়ে বলল, ধাক্কা তো প্রতিদিনই খাই, আজ সবচেয়ে বড় ধাক্কা খাইছি। অন্ধের পকেটও মানুষ কাটে। এখন বাড়ি ফিরা কি খামো তাই ভাবতেছি, ভগবান নাই বুঝলা। নীলকমলের কথায় ছবি বিস্মিত হয়ে বলল, কও কি? নীলকমল এই প্রশ্নের কোনো উত্তর দিল না। সে মনের দুঃখে চুপ রইল। কোনো উত্তর না পেয়ে ছবি এবার দুঃখিত হয়ে বলল, হ ঠিক কইছ, ভগবান নাই। আমার দেখো একখান চক্ষু নাই, দেখতেও ভালো না, তবু কত মানুষে গায়ে হাত দেয়, খারাপ খারাপ কথা কয়। এবার নীলকমলকে ভারী চিন্তিত দেখালো। সে তার বুক পকেট বারবার হাতড়িয়ে পুনরায় দুঃখিত হয়ে বলল, কি করি কত ছবি, সন্ধ্যা হইয়া আইল, দুইটা টাহাও পকেটে নাই। ওভারব্রিজ দিয়ে লোকজন যাতায়াত করছে। ছবি নীলকমলকে হাত ধরে একপাশে দাঁড় করিয়ে বলল, আমার থিকা একশো টাকা লইয়া যাও, পরে দিয়া দিও। একটু থেমে ছবি আবার বলল, তোমার গা তো গরম দেহি, জ্বর নাকি? নীলকমল আবার হাসল, বলল, হ, আজ পাঁচ ছ দিন হয়ে গেল, সারে না রে। ছবি নীলকমলের হাত ছাড়ল না। সে এবার নীলকমলের কপালে হাত দিয়ে বিস্মিত হয়ে বলল, ইস, প্যারাসিটামল খাও নাই, এখন দুই নাম্বার প্ল্যাটফর্মে যাইতেছ কেন? নীলকমল কিছু একটা বলতে যাচ্ছিল, ছবি কিছু না শুনেই নীলকমলকে টানতে টানতে এক নম্বর প্ল্যাটফর্মে এনে বলল, চলো তোমারে বাড়ি দিয়ে আসি। নীলকমল অনেকক্ষণ চুপ করে রইল, তারপর ধীরে ধীরে বলল, তোমার বাড়ি মুরাতিপুর না? হ, ঠিক কথা কইছ। আমার বাড়ি তো জমাদার পাড়া, যমুনা খাল পাড়ে। তুমি রাইতে যাইবা কিভাবে? কেন, বেলতলা বাজার থিকা টুকটুকি ধরুন। মদনপুর স্টেশনে নেমে বেলতলা পর্যন্ত তারা টুকটুকিতে এসে দক্ষিণের রাস্তা ধরে খানিকটা গিয়ে ছবি নীলকমলের হাত ধরে জিজ্ঞেস করল, আচ্ছা নীলুদা, তুমি দিন রাত বুঝতে পারো? নীলকমল যেন খানিকটা উদাসীন হল, তারপর বিষণ্ণ হয়ে বলল, না, তাই বিকেলের হাওয়া আইলেই বুঝতে পারি। সন্ধে যখন পথের ধুলা উড়ে তাতে বুঝতে পারি। রাইতে মাটির গন্ধ, ঝিঝি পোকার ডাক, এরা কইয়া দেয় নিশি কতখানি হইছে। এই যেমন এখন লাঠি দিয়া মাটি শুইলেই বুঝতে পারি কতদূর আইছি। আরো খানিকটা গিয়ে অসিতের মুদি দোকান পার হয়ে বাঁদিকের যে রাস্তাটা নেমে গেছে মাঠের দিকে, সেই দিকে আরো মিনিট খানেক হেঁটে তারা পৌঁছালো একেবারে যমুনার খালের উপরে ভাঙা একটি বাড়িতে। অন্ধকারে ঘরবাড়ির প্রায় কিছুই দেখা যাচ্ছে না। এর মধ্যেই একটি বউ তিন চার মাসের একটি মেয়ে কোলে কাকা করতে করতে এসে নীলকমলের সামনে দাঁড়ালো। কোথাও আগুন লাগলে দমকল যে আওয়াজে রাস্তা ফাঁকা করে, বউটি সেরকম সাইরেন বাজিয়ে বলল, এই নাও তোমার মাইয়া, সারাদিন খালি কান্দি, আজ কিন্তু তিন দিন ছশো টাকা হইল, কাল টাহা দিবা। পরক্ষণেই ছবিকে দেখে অত্যন্ত আনন্দিত এবং বিস্মিত হয়ে বলল, অ নীলু, বিয়া কইরা আনলি নাকি? বউটির রসিকতায় ছবি কিছু মনে করল না, কিন্তু আশ্চর্য না হয়েও পারল না। সে জানত নীলকমল অবিবাহিত, তাহলে মেয়ে এলো কোথা থেকে? ছবি চোখ বড় বড় করে জিজ্ঞেস করল বউটিকে, এটা নীলকমলের মাইয়া নাকি? বউটি আবার সাইরেন বাজিয়ে উচ্চস্বরে হাসল, তারপর বিষণ্ণ হয়ে বলল, কানার দেখো পোলা পানের শখ, নিজে খাইতে পায় না, আবার কোত্থেকে একটা মাইয়া ঢুকাইয়া আনছে। আমি তো সারাদিন রাখি, খাওয়াই, তাও দেহ আমারে মোটে দুশো টাকা দেয়। এ সময় নীলকমল দুই হাত বাড়িয়ে শিশুটিকে নেবে বলে বলল, আয় মা, আমার কোলে আয়। ছবি বউটির কোল থেকে প্রায় ছো মেরে বাচ্চাটিকে নিয়ে আশ্চর্য হয়ে বলল, নীলুদা, মাইয়াটারে তুমি কই পাইছো? নীলকমল এবার হাসল, তারপর ধীরে ধীরে বলল, কই আর পামু, কোন জানোয়ার যেন অরে ফেলাইয়া দিয়া গেছিল স্টেশনের বাথরুমে। কি করুম, লইয়া আইলাম, মইরাই গেছিল প্রায়। এ সময় আগত বৌদি দুঃখিত হয়ে বলল, কি কমু বইন, নীলু একলা মানুষ, বাপ মা নাই, সারা রাত মাইয়াটারে লইয়া বইয়া থাকি। একটু থেমে শিশুটির দিকে চেয়ে আবার যোগ করল, পোলাপান তো মায়ের চাই, মায়ের বুকের দুধ চাই। পরক্ষণে ক্ষুব্ধ হয়ে নীলকমলকে উদ্দেশ্য করে বলল, তুই কানা স্যামরা, ভিক্ষা করস, বয়স হইছে, তোর কি কাম এইটারে আনার? না পারলে কাউরে দিয়া দে। ছবি বউটিকে সমর্থন করে বলল, হ ঠিক কইছ নীলুদা, তুমি তো চোখে দেখো না, এরে নিয়া কি করবা? নীলকমল অনেকক্ষণ চুপ রইল। ধীরে ধীরে দুই চোখের কোণ ভিজে এলো তার। এই দুই রমণীর কথায় সে কেমন যেন ভেবাচাকা খেয়ে গেছে। হাতের গামছায় দু চোখের কোণ মুছে হাত বাড়িয়ে বলল, আমি অন্ধ বইলা কি একটা বাচ্চা মানুষ করতে পারুম না? অন্ধের বুঝি সন্তান কোলে নিতে ইচ্ছে করে না? অন্ধের বুঝি হৃদয় নাই, দয়া মায়া নাই? বলেই দুই চোখ গলার গামছা দিয়ে আবার মুছে পুনরায় বলল, আমি ওর লাইগা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিক্ষা করি, এরপর সারা রাত ভিক্ষা করুম। ওরে আমি ডাক্তার বানামু, মাইয়া আমার চোখ অপারেশন করব, সব দেখতে পামু আমি, আমার মাইয়া আমারে চিকিৎসা করব, তখন তোমরা দেখো কোনো অভাব থাকবো না আমার। এ সময় অনেকগুলো লোক মচমচ করতে করতে নীলকমলের বাড়ি ঢুকল। তাদের মধ্যে কয়েকজন পুলিশ রয়েছে, রয়েছে কয়েকজন সরকারি হোমের আধিকারিক। একজন মোটা মতো মেয়ে অফিসার ছবির কোল থেকে বাচ্চাটিকে ছিনিয়ে নিয়ে নীলকমলকে বলল, আমরা মেয়েটিকে নিয়ে যাচ্ছি, আপনি শিশুটির জীবন বাঁচিয়েছেন, ধন্যবাদ আপনাকে।
দু একদিন পরে আমাদের সঙ্গে একটু দেখা করবেন। বলেই তারা মুহূর্তে অন্ধকারে মিলিয়ে গেল। ঘটনাটা এতটাই আচমকা ঘটল যে নীলকমল কিছু বলার সুযোগই পেল না। মেয়েটিকে একবার কোলে পর্যন্ত নিতে পারল না। সে ধীরে ধীরে মাটির উপর বসে পড়ে দু চোখ ঢেকে কাঁদতে লাগল নীরবে। ছবির চোখেও জল এসে গেছিল। সেও ধীরে ধীরে নীলকমলের পাশে বসে তার বুকে মাথায় হাত বুলিয়ে নিজের কাপড়ের আঁচলে চোখ মুছিয়ে দিয়ে বলল, একটু শান্ত হও নীলকমল। হঠাৎ নীলকমল উঠে দাঁড়িয়ে মা মা বলে চিৎকার করে অন্ধকারে ছুটে গেল খানিকটা। তারপর কোথাও ধাক্কা লেগে পড়ে গেল মাটিতে। সেখান থেকেই সে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমার মাইয়াডারে তোমরা নিও না, নিও না, আমার কোলে একবার দাও, একবার দাও, ওর খুব খিদা পাইছে, একবার আমার কোলে দাও, একবার দাও। নীলকমলের আর্তনাদ রাতের অন্ধকারে কেউ শুনল না, কেউ বুঝল না তার শূন্য হৃদয়ের হাহাকার, বুঝল না অনাগত পিতৃত্বের ক্ষুধা। একা একাই তার কান্নার শব্দ রাতের আধারে জমাট বেঁধে বুকে পাষাণ চাপা দিয়ে হারিয়ে গেল মহাশূন্যে। শেষ হলো আজকের গল্প ক্ষুধা, কলমে বাবুরাম মণ্ডল।